সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লগের ভিডিও। এই যে রাজশাহীতে হালকা হালকা শীত, শীতের শুরুতে যে নতুন গুড়, নতুন গুড়ে যে করা হচ্ছে আমাদের ক্যামেরা দিয়ে পড়বে। এই যে দেখছেন নতুন, আজকে প্রথম গুড় তৈরি হচ্ছে রাজশাহীতে। রাজশাহীর কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খুচরা পাইকারি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতি মুহূর্তে খেজুর গুড়ের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিক দেখান, হালকা হালকা শীত, এপারে আসেন, এপারে আসেন। এই যে দেখছেন আজকে প্রথম খেজুর গুড় তৈরি হচ্ছে।
ওই ধারে
রাজশাহীতে শীত পড়ে গেছে।
দক্ষিণে পড়ে গেল, দক্ষিণে
এটা কোদালি আমার আছে
পুড়ি যাচ্ছে রে।
বাহ, এই হাতে তালা আছে, কি আমার আছে আছে। এই যে ভিউয়ার্স দেখছেন, গুড় হওয়ার আগ মুহূর্তে তাক দেওয়া হচ্ছে।
এদিকে পড়ে গেল। হয়
এই বছরের নতুন খেজুর গুড় তৈরির ভিডিও। সব সময় খেজুর গুড় পাইকারি খুচরা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
না হলে কি করে আমি গুন্ডা পাবো জান।
গুড়টা হয়ে গেছে, দেখছেন। এই যে ভিউয়ার দেখছেন, এই চুলা থেকে গুড়টা নামানোর পরে এই যে ঠান্ডা করা হচ্ছে। এই আমেনার কারণে গুড় ধরতে পারেনি।
আজ দেখো।
এই যে ভিউয়ার দেখছেন, খেজুর গুড়টা নামানো হচ্ছে পাতিল থেকে। এভাবে খেজুর গুড় তৈরি হয় রাজশাহীর কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় নিতে, পাইকারি খুচরা নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।